Assalamu Alaikum বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি শেয়ার করব। প্রথমে একটা আমি ডিম ভেঙে নিলাম। এবার এক চিমটি লবণ দিয়ে দিলাম। এবার এক কাপ চিনি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে,
Fell to the pressure of the outside.
যেন চিনি আস্ত না থাকে, চিনি যেন সব গলে যায়, সেভাবে খুব ভালো করে মিশিয়ে নেবেন।
Let me help you revive.
আমার মেশানো হয়ে গিয়েছে।
Let me guide you to revive the light.
এবার আমি ছোট 2 cup আটা দিয়ে দেব।
Let me guide you to revive the light.
2 cup আটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
'Cause there ain't no way. Feel like taking over. 'Cause there ain't no way.
আমি 1 প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিব
No way.
আর হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিব।
Fell to the pressure of the outside.
এবার উপকরণগুলো খুব ভালো করে মেশাতে হবে।
Come to me. Let me help you.
আমার মেশানো হয়ে গিয়েছে।
'Cause I just can't stay here,
দেখুন ডোটা এমন হয়েছে।
stagnant under pressure.
এবার হাতে একটু তেল মাখিয়ে নিতে হবে, নিয়ে আমি লম্বা লম্বা shape করে বানিয়ে নিব।
Let me guide you.
আপনারা গোল শেপেও বানিয়ে নিতে পারেন, যার যেমন ইচ্ছা।
'Cause there ain't no way. Fell to the pressure of the outside. Feel like taking over. Come to me.
আমি সবগুলো এভাবে বানিয়ে নিচ্ছি।
'Cause there ain't no way. Let me guide you to revive.
আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে। এই নাস্তাটা খুবই টেস্ট হয়, অসম্ভব স্বাদ হয়।
Fell to the pressure of the outside.
আপনারা বাসায় একবার ট্রাই করবেন। এবার আমি প্যানে তেল গরম করতে দিচ্ছি।
Come to me. Let me help you revive the light.
তেলটা হালকা গরম হলে দিয়ে দেবেন, বেশি গরম করা লাগবে না, তাহলে আবার ভিতরে কাঁচা থেকে যাবে। গ্যাসটা মিডিয়াম তাপমাত্রায় রেখে আপনারা ভেজে নেবেন খুব ভালো করে, লাল লাল করে।
Fell to the pressure of the outside.
আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা subscribe করে দেবেন, Like comment share করে দেবেন।
Let me help you revive. Let me guide you to revive the light.
আপনাদের রেসিপি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
Let me guide you to revive the light. 'Cause there ain't no way.
দেখুন আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলো উল্টে নিচ্ছি।
Feel like taking over. 'Cause there ain't no way.
সবগুলো উল্টিয়ে আর এক পিঠ লাল লাল করে ভেজে নিতে হবে।
No way.
আর ভাজা হয়ে গিয়েছে। এটা খেতে কেকের মতো টেস্ট লাগে।
Come to the pressure of the outside.
বাসায় আপনারা একবার ট্রাই করবেন, খুবই স্বাদ লাগে।
Let me help you. 'Cause I just can't stay here.
ধন্যবাদ সবাইকে।